নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল রবিবার পাঁচ রাশির lottery প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আগামীকাল দিনটিতে যেই সকল রাশির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম এবং রাশিভিত্তিক শুভ সময় আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব। তার দেরি না করে ভিডিওটি শুরু করি। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন ও কমেন্ট করুন। আগামীকাল আপনার ক্ষেত্রে কি প্রাপ্তি ঘটতে চলেছে, lottery তে আপনার রাশির নাম রয়েছে কি না, বা আপনার রাশিভিত্তিক শুভ সময় কী, বা আপনি শুভ সময়টি বাদেও যে অ্যাভারেজ সময়গুলি রয়েছে, অ্যাভারেজ শুভ সময়গুলিও কিন্তু দেখা দিচ্ছে, সেই সময়গুলি আপনার কাজের সময়টিতে পড়েছে না আপনার ফ্রি সময়টি পড়েছে, যে সময়টি আপনি ব্যক্তিগত হিসেবে কাজে লাগাতে পারবেন, তা আমি আজকের ভিডিওতেই জানাবো। প্রথমেই জানাই রাহুকাল, অর্থাৎ খারাপ সময়। রাহুকাল শুরু হচ্ছে আপনার বিকেলবেলা চারটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, চারটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে এই রাহুকাল সময়টি কিন্তু একান্তই লক্ষ্য রাখা উচিত। কারণ রাহুকাল সময়টি এমন এক সময় যা আমাদের দৈনন্দিন জীবনে তার এই কুপ্রভাব থেকে বাঁচার জন্য কিন্তু এই রাহুকাল সময়টিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত। কারণ রাহুকাল সময়ে আমরা যে কোনো শুভ কাজের সাথে যুক্ত হলে সে কাজটি সম্পূর্ণ মাত্রায় কিন্তু সফলতা, সাকসেস আমাদের নিয়ে আসে না, সেখান থেকে ব্যর্থতা, অনিশ্চয়তা কিন্তু নিয়ে আসে। তাই আমাদের এই রাহুকাল সময়টি কিন্তু লক্ষ্য রাখা উচিত। এবার দেখা যাক রাহুকাল সময়টি কখন রয়েছে, আবারও জানাবো। আগামীকাল রবিবার বিকেলবেলা চারটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি শুরু হচ্ছে সেটি জানা যাক। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে ছটা দশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আর একটি শুভ সময় রয়েছে, সেটি শুরু হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে ছটা উনষাট মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে এগারোটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দুপুরে একটা সময় রয়েছে, অর্থাৎ বিজয় মুহূর্ত, সেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো দুই মিনিট থেকে শুরু করে দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরে আরও একটি সময় রয়েছে, সেটি শুরু হচ্ছে সন্ধেবেলা, অর্থাৎ গোধূলি মুহূর্ত, সেটি থাকছে আপনার ছটা তিন মিনিট থেকে শুরু করে সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। এবং আরও একটি শুভ সময় থাকছে, অর্থাৎ নিশীথ মুহূর্ত, সেটি শুরু হচ্ছে আপনার রাত্রিবেলা বারোটা থেকে শুরু করে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল রয়েছে, সেটি শুরু হচ্ছে আপনার দুপুরবেলা বারোটা দশ মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার ওয়ান রাশি, সেটি আপনার ধনু রাশি। আপনার যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে সকালবেলা নটা চোদ্দ মিনিট থেকে শুরু করে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি, সেটি কন্যা রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো চল্লিশ মিনিট থেকে শুরু করে তিনটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। তৃতীয় যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে, সে রাশির নাম হলো কন্যা রাশি, এই কুম্ভ রাশি। আপনার যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে আপনার দুপুরবেলা একটা পাঁচ মিনিট থেকে শুরু করে দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। তারপরের রাশি, সেটি মেষ রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা বিকেল তিনটে তিরিশ মিনিট থেকে শুরু করে চারটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি, সেই রাশির শুভ সময়টি শুরু হচ্ছে সকালবেলা এগারোটা দশ থেকে শুরু করে বারোটা পনেরো মিনিট পর্যন্ত সময়টি শুভ। সে রাশির নাম হলো আপনার বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এই সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ এবং প্রযোজ্য। আগামীকাল দিনটিতে এই রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।